হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে নিয়ে আসলাম সবজি খেতে বরবটি চাষ। কিভাবে বরবটি চাষ হয় আপনারা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি, আপনারা দেখুন। প্রচুর পরিমাণে বরবটির ফলন হয়েছে। আজকে সকালে আমি চলে আসলাম বরবটি খেতে। আপনারা দেখুন এই বরবটি কালেক্ট হচ্ছে। এই কত সুন্দর সিস্টেম দেখুন। সকালবেলায় বরবটি সংগ্রহ করছেন আমাদের কৃষক ভাই যিনি আছেন, সবজি চাষে খুবই অভিজ্ঞ উনি। ওনার নাম শুনেই আমি চলে আসলাম। দেখুন এগুলো এই সকালবেলায় বাজারজাতকরণ করা হবে। আমি একটু আরও নিকট থেকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে বরবটির ফলন হয়েছে। এই আমাদের ভাই বরবটি সংগ্রহ করছেন এইভাবে।
ওইদিকে আরো বেশি ধরে ভিতরে।
তো ভাই, বরবটির ফলন এবার কেমন হয়েছে?
ইনশাল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। আপনি খুশি তো নাকি?
হ্যাঁ, আমি হেসে
আলহামদুলিল্লাহ।
এটা আরো ধরবো, এতে কেবল ধরন আসতেছে।
কেবল ধরন আসছে, তাই তো?
হ্যাঁ, আপনি এক সপ্তাহ পর আসি দেখবেন যে এখানে শুধু বরফটি আর বরফটি।
তাই নাকি? ও ফাইন, তাহলে এক সপ্তাহ পরে আবার আসবো আমি। ওকে ওকে, ধন্যবাদ বন্ধুগণ।
আচ্ছা।
আজকের এখানেই শেষ করছি। আবারও এক সপ্তাহ পরে আপনাদের এই বরবটি বাগানে আবার নিয়ে আসবো। ধন্যবাদ।